আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিতে ছিল হচ্ছে সয়াবিন রান্না। আর এটা কিন্তু রান্না করে একবার খেলে গোশ মাছ কিছুই ভালো লাগবে না। সেজন্য প্রথমে আমি এখানে নিয়েছি প্যাকেটের সয়াবিন। আর প্যাকেটের সয়াবিনটা কিন্তু সবসময় একটু নিরাপদ হয়। এখানে সয়াবিনটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটান্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে ফুটান্ত গরম পানির প্রয়োজন। এবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এখানে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার দেখুন এটাকে খুব খুব সুন্দর করে ভিতরে যে পানিটা থাকে এটাকে হাত দিয়ে এভাবে চেপে বের করে নিব। তার পাশে একটু দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রাই প্যানে হলুদ, তেল আর একটু লবণ। এখন এখানে আমি সয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নিব। প্রথমে হচ্ছে তেল দিয়েই সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। তো আমার সয়াবিনটা কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এটাকে একটা সুন্দর পাত্রে উঠিয়ে রাখবো। এটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছুটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও সুন্দর করে ভেজে নিব। তো আলুটাও একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু সয়াবিন আলু দুটোটাই লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি আলুও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আমার মতো বাসায় আপনারাও এভাবে সয়াবিন রান্না করে খাবেন। একবার খেয়ে দেখতে পারেন কতটা মজার, কতটা স্বাদের ছিল। আর এখন আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে এভাবেই কেটে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজের ভিতর এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা, আদা বাটা, রসুন বাটা, একটু জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুই চারটা টমেটো কুচি নিয়েছিলাম। তো এটাকেও সুন্দর করে এভাবে কষিয়ে নিয়ে নেব। তো হালকা পরিমাণে দিয়ে দেবো লবণ। টমেটোর জন্য যে লবণটুকু প্রয়োজন সেটাই আমি দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ভেজে রাখা আলু আর সয়াবিন। এবার এটাকেও খুব ভালো করে টমেটোর সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এভাবে সুন্দর করে কিছু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে কিছু গরম পানি। এখানে হালকা গরম পানি অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু ঠান্ডা পানি অ্যাড করবেন না, গরম পানি অ্যাড করতে হবে। তারপরে আবার একটু সুন্দর নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ভালো কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর একদম মিডিয়াম আঁচ আঁচেই জালটা হবে। তো এভাবেই আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব।
তো ঢাকনা উঠিয়ে এবার একটু গরম মশলা দিয়ে দেব। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, কে কে আমার মতো এভাবে রান্না করতে চান অবশ্যই কিন্তু একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি আর কতটা কতটা হেলদি। গোশ বা মাছ কোনোটাই প্রয়োজন হবে না। তো আমার কিন্তু ফাইনালি রান্না হয়ে গেছে। এবার হচ্ছে পরিবেশনের পালা। তো এই পর্যায়ে রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন এ প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।